প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আমি প্রায় ভিডিওগুলোতে বলে থাকি যে নারীর প্রতি সম্মান প্রদর্শন করুন, কিন্তু আফসোসের বিষয় সারা দেশব্যাপী নারী অধিকার আন্দোলন নিয়ে যা চলছে এতে সম্মান দেখাবো কি মন থেকেই সম্মান উঠে যাচ্ছে। এরা নারী অধিকার আদায় করতে চায়, ভালো কথা, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা নারী অধিকার আদায় করবেন, অধিকারগুলো কেমন অধিকার হওয়া উচিত? আপনার শিক্ষার অধিকার আপনি আদায় করেন যে হ্যাঁ একটা নারীকে এই চাকুরিটা দিতেই হবে। আজকে সারা দেশের মধ্যে দেখলে দেখা যাচ্ছে যে অনেক মাদেরকে বৃদ্ধাশ্রমের মধ্যে থাকতে হয়। আজকে যদি বাংলাদেশে কোনো নারী এই কথাটা বলতো না, আজ থেকে কোনো মাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না, এই অধিকার আমরা আদায় করব। আজকে যদি তারা পর্দার অধিকার করত যে না সারা দেশের কোনো মেয়ে বেল্যাংড়া ভাবে চলতে পারবে না, মেনে নেওয়া যেত। আজকে যদি তারা বলতো যে নারী শিক্ষার ক্ষেত্রে আর একটু উন্নতি করা হোক, নারীদের যেই অধিকারগুলো, that means fundamental rights যেগুলো আছে, এগুলো যেন তারা সঠিকভাবে পায়। কিন্তু তারা আন্দোলন করছে কি নিয়ে? ছোট পোশাক পরে বেল্যাংড়া হয়ে রাস্তাঘাটে চলবে, স্বামীর সাথে ঝগড়া করবে, সংসারের কাজ দুইজনে ভাগ করে নিবে, এসব কি আসলে মেনে নেওয়া যায় বলেন? তো আজ অনেকদিন পরে, আমি তো এগুলো বিষয় নিয়ে কথা বলি না, আমি মোটিভেশনাল স্পিকার বা গান করি, জোকস করি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে অনেকদিন পর এই ব্যাপার নিয়ে কথা বলতে ইচ্ছে হলো। হঠাৎ মনে হলো নকুলদার কথা। নকুলদা তার একটা গানের মধ্যে কিছু কথা বলেছিলেন, আসলে নারীরা তোমরা যে যাই করো না কেন, তোমার কিন্তু ঠাঁই কোথায় জানো? রান্নাঘর। আর একবার কি নারী ভেবে দেখেছে নারীর আসলে নিজের কোনো জায়গা নেই? সত্যিকার অর্থে নারীর কিন্তু কোনো নিজের জায়গা নেই। হয়তো ভাবছেন যে কেমন হতে পারে কথাটা, যদি আমি নকুলদার কথা এখন বলি তাহলে আসলে নারীর কোনো নিজের জায়গা নেই। আমি নকুলদার গান থেকে একটু শোনাচ্ছি আপনাদেরকে। বাবার বাড়ি এই গ্রামে, স্বামীর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই রে নারী, তোমার বাড়ি কই, তবে তোমার বাড়ি কই রে নারী, তোমার বাড়ি কই। শিশুকালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, শিশুকালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে, শিশুকালার জৈব কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে, আবার বৃদ্ধকালে আশ্রয় নাই আর, বৃদ্ধকালে আশ্রয় নাই আর, ছেলের কাছে বই তবে তোমার বাড়ি কই রে নারী, তোমার বাড়ি কই? তবে আসল বাড়ি কই রে নারী, আসল বাড়ি কই? জনম ভরে ভাত রাঁধিলে পরের হাঁড়িতে, জনম ভরে ভাত রাঁধিলে পরের হাঁড়িতে, আপন ভেবে বাস করেছো পরের বাড়িতে। একটা মেয়ে বলতে পারবে যে কারো ঘরে রান্না না করে খেতে পেরেছে? কারো না কারো কিন্তু ঘরে তাকে রান্না করতে হয়েছে। আর বাড়ি ঘরের কথা চিন্তা করেছে একবার? জনম ভরে ভাত রাঁধিলা পরের বাড়িতে, আপন ভেবে বাস করেছো পরের বাড়িতে, যেমন পরের ঘরে বেঁধে বাসা, পরের ঘরে বেঁধে বাসা, বাস করে চড়ুই, তোমার বাড়ি কই রে নারী, তোমার বাড়ি কই? আরে তোমার বাড়ি কই রে নারী, তোমার বাড়ি কই? নকুল বলে শেষ ঠিকানা হইল না ভবে, নকুল বলে শেষ ঠিকানা হইল না ভবে, মহাকালের পালকি যেন এসে পড়বে কবে, সেদিন বুঝতে পারবা তুমি আমি, বুঝতে পারবা তুমি আমি, এদেশের কেউ নই। তবে আসল বাড়ি কই আমাদের, আসল বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? সর্বশেষ একটা কথাই বলবো, ওহে নারী, তুমি পরে থাকো শাড়ি, করো না বেশি বাড়াবাড়ি, কারণ আজকাল বাদ তোমাকে যেতে হবে এই বাড়ি থেকে অন্য বাড়িতে ছাড়ি। আসলে নারী, তোমার ঠাঁই কিন্তু কোথাও নাই। তাই এ কালের কথা চিন্তা না করে পরকালে কিভাবে অধিকারগুলো আদায় করে নেওয়া যায় সেই চিন্তা করে পর্দার অধিকার করুন, শালীনতার অধিকার আদায় করার চেষ্টা করুন, আপনার সন্তানটি কিভাবে আগামীতে মানুষ হবে সেই অধিকার আদায় করার চেষ্টা করুন, আপনার মাকে যেন বৃদ্ধাশ্রমে না যেতে হয় আর আপনি যেন আপনার সন্তানের কাছে লাঞ্ছিত না হন, এই অধিকারগুলো আদায় করার চেষ্টা করুন আমার প্রিয় মা বোনেরা। আমি ভিডিওটি করেছি জনসচেতনার উদ্দেশ্যে। যদি কারো মনে কিঞ্চিত পরিমাণ কষ্ট লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।